বিসিবির নতুন প্রেসিডেন্ট ফারুক আহমেদ, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিসিবির নতুন যাত্রা। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হলো যখন বিসিবির প্রধানের দায়িত্বে আসলেন ফারুক আহমেদ। সাবেক এই অধিনায়কের হাতে বিসিবির নেতৃত্বভার তুলে দেওয়ার ঘটনাটি দেশের ক্রিকেটে এক ধরনের নতুন আশা ও পরিবর্তনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তবে এই পরিবর্তনের পেছনের গল্পটি শুধু একটি প্রশাসনিক পরিবর্তনই নয়, বরং একটি গভীর ঐতিহাসিক প্রেক্ষাপটের প্রতিফলন। বিসিবির বৈঠকে দাঁড়িয়ে শহীদদের সম্মান জানানোর মুহূর্তটি বিশেষভাবে উল্লেখযোগ্য। ফারুক আহমেদ, আকরাম খান, খালেদ মাহমুদ সুজন এবং অন্যান্য বোর্ড পরিচালকেরা সেই সব শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই শ্রদ্ধার মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিলেন যে দেশের জন্য অবদান রাখা প্রতিটি মানুষই তাদের কাছে বিশেষ সম্মানের স্থান পায়। নাজমুল হাসান পাপনের বিদায় এবং ফারুক আহমেদের আগমন অনেকের মনে নতুন আশার সঞ্চয় করেছে। দীর্ঘদিন ধরে পাপন বিসিবির নেতৃত্বে ছিলেন, তবে তার সময়কালে কিছু বিতর্ক উঠে আসে। বিশেষ করে খেলোয়াড় এবং কোচিং স্টাফের সাথে সম্পর্ক, ক্রিকেট বোর্ডের অভ্যন্তরীণ রাজনীতি এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যে সীমাবদ্ধতা ছিল তা নিয়ে বেশ কিছু বিতর্ক দেখা যায়। এসব বিষয় ফারুক আহমেদ নতুন নেতৃত্বের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। ফারুক আহমেদের দায়িত্ব গ্রহণের পর আকরাম খান তাকে বুকে জড়িয়ে অভিনন্দন জানান। এই ঘটনাটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং বাংলাদেশ ক্রিকেটের নতুন একটি দিন বদলের সূচনা। দীর্ঘদিন ধরে অপেক্ষিত থাকা ফারুক আহমেদ দায়িত্ব গ্রহণ করেছেন, যেটি তিনি অতীতে স্বাধীনভাবে পালন করতে পারেননি। সেই সময় তিনি প্রধান নির্বাচকের দায়িত্ব ছিলেন, তবে তার সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ছিল না, যা তাকে পদত্যাগ করতে বাধ্য করেছিল। ফারুক আহমেদের নেতৃত্বে এবার বিসিবির বিভিন্ন সীমাবদ্ধতা দূর করার প্রয়াস চালানো হবে। বৈঠকের সময় ফারুক অতীতের অভিজ্ঞতা এবং সীমাবদ্ধতা নিয়ে পরিচালকদের সাথে আলোচনা করেন। একই সাথে ভবিষ্যতে কিভাবে সঠিক পথে এগিয়ে যাওয়া যায় সে ব্যাপারে দিক নির্দেশনা প্রদান করেন। তিনি বুঝাতে চান যে দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। নাজমুল আবেদিন ফাহিমও নতুন বোর্ডের পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন। ফাহিম দেশের ক্রিকেটে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার দায়িত্বে আসা দেশের ক্রিকেটের জন্য একটি নতুন সুযোগ হিসেবে দেখা হচ্ছে। ফাহিমের দীর্ঘ অভিজ্ঞতা এবং ক্রিকেটের প্রতি তার প্রজ্ঞা নতুন করে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ গঠন করতে সহায়ক হবে। সব মিলিয়ে এই পরিবর্তন শুধু একটি প্রশাসনিক পরিবর্তনই নয়, বরং দেশের ক্রিকেটে নতুন এক অধ্যায়ের সূচনা। ফারুক আহমেদের নেতৃত্বে বিসিবি নতুন দিগন্তে প্রবেশ করতে চলেছে। তাকে অনেক বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, তবে দেশপ্রেম, সততা, একনিষ্ঠতার মাধ্যমে তিনি সেই চ্যালেঞ্জগুলো পার করতে সক্ষম হবেন বলে অনেকেই আশাবাদী।